আসসালামু আলাইকুম। আপনারা জানেন পারজোয়ার শাহী পোলাও ঘরের প্যাকেজগুলো এতদিন বন্ধ ছিল, তো বন্ধ ছিল, এখন আজকে থেকে প্যাকেজ চালু হয়ে গেছে। কি প্যাকেজ আছে দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর আজকের প্যাকেজ কিন্তু সম্পূর্ণ ফ্রি, মানে সবাই খাবে, ফ্রিতে খাবে, পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে খাবে, ফ্রিতেই পাচ্ছেন আজকে পারজোয়ার শাহী পোলাও ঘরের এই প্যাকেজ। চলুন আজকের প্যাকেজে কী কী আছে। আজকের প্যাকেজটা কিন্তু সবার জন্য, বিশেষ করে এই তীব্র গরমে যাদের চলাফেরা করতে কষ্ট হয়, এই তীব্র গরমে রিক্সাওয়ালা ভাইরা আছে, আমরা আছি, সবারই তো আমাদের চেষ্টা একটু মানুষের মুখে হাসি ফোটানো। তো সেজন্যই আজ পারজোয়ার শাহী পোলাও ঘরের এক ডেক না ভাই দুই ডেক শরবত করা হয়েছে এবং এই শরবতটা কিন্তু সবাই পাবে। আজকের আয়োজনের সাথে ছিল আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘর এবং ইন্দ্রদীপ মিত্র, তানজিলা আপু ছিল আমাদের সাথে, এবং মূল প্রচারণার যেই সংগঠনটা ওটা হচ্ছে কেরানীগঞ্জ ফুড ব্যাংক। তো আজকের আয়োজনে কী কী করছি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের ভিডিওর পর্দায়। ভাই বাইরে প্রচুর পরিমাণ গরম, আর এই গরমের মধ্যে যদি চেষ্টা, এটা আর কিছু না যে মানুষের জন্য কিছু করার চেষ্টা, এবং আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ অনেক কিছু আমরা করতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মামা, এই গরমে রিক্সা চালাও কিভাবে, গরম লাগে না? এই আরেক গ্লাস দাও। আরেকটা গ্লাস লন, আরেকটা গ্লাস আর লস না ভাই, দেখ লও, ই লও। তানজিলা।
এই তীব্র গরমে যেখানে মানুষের হাঁটা চলা করতে কষ্ট, ঘরে থাকতে কষ্ট, ঠিক এই সময় রাস্তায় পথচারী যে মানুষগুলো আছে, যারা দিন আনছে দিন খাচ্ছে, নৌকা চালাচ্ছে এবং রিক্সা চালাচ্ছে, যারা রাস্তায় খেটে খাচ্ছে, তারা কত কষ্ট করছে। তো তাদের মুখে একটু হাসির চেষ্টা আমরা করেছি। জানি না কতটুকু পেরেছি, কিন্তু আমাদের চেষ্টা ছিল প্রায় 2000 মানুষের শরবত আমরা বিলি করতে যাতে পারি, 2000 মানুষের মুখে আমরা যাতে হাসি ফোটাতে পারি, সেই চেষ্টা আমরা করেছি। আমরা কতটুকু পেরেছি আমরা জানি না, কিন্তু আমার নিয়ত ছিল যে ভালো কিছু করার এবং আশা করি করতে পেরেছি। আর আমার দেখা দেখি আমি চাইবো যে আপনারাও যারা ঘরে আছেন, যারা শান্তিতে আছেন, যাদের সামর্থ্য আছে, যার যতটুকু সামর্থ্য আছে, ফ্রিজ থেকে এক গ্লাস পানি নিয়ে হলেও কাউকে রাস্তায় পথচারী যারা আছে খাওয়ানোর চেষ্টা করেন। আমরা চেষ্টা করেছি, আপনারাও করেন। সবাই এই কাজগুলোর উদ্যোগ নেই। এই কাজটা অবশ্যই আমি অন্য কাউকে দেখেছিলাম যে করেছে, তো তার দেখা দেখি আমি করেছি, আমার দেখা দেখি আরও পাঁচজন করুক। মানুষ বলে যে শো অফ করে ফেসবুকে ছাড়ে, হ্যাঁ শো অফ করে ফেসবুকে ছাড়লেও যদি তার মাধ্যমে ভালো কিছু হয়, মানুষ উপকৃত হয়, তাহলে তাতে ভাই ক্ষতি কী? তো আসুন এই ভালো কাজগুলো আমরা সবাই করি, সকলেই চেষ্টা করি এই তীব্র গরমে এই পথচারী মানুষের মুখে একটু ঠান্ডা পানি অথবা ঠান্ডা শরবত, যার যতটুকু সামর্থ্য আছে।
আমার লগে থাক ভাই, একটা গ্লাস দে ভাই। বুঝতে পারলাম। আপু খাবেন কাকা? গ্লাস নিয়ে যান, নিয়ে যান, অন টাইম গ্লাস দে ভাই। জি এই ওই কাকা এদিকে আহেন, দুই কয়জন দিয়া। আরে বাবা এদিকে আহেন না, চার পাঁচ জনের দেন, বেশি দাম লাগবো না। রাহাত ভাই আপনার দেন না কামাইছে রে।
ভাই কি করেছি তা জানি না, কিন্তু এই মানুষগুলোর মুখে হাসি ফুটাতে পেরেছি সেটাই অনেক বড় কথা।
এই তানজিল আপু ভাই আপনারা এদিকে একটু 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 এদিকে আসেন, আমার নিতে দেন, নিতে দেন ভাই একটু।
কয়জন পারে ভাই? যখনই এই রিক্সাগুলো থামিয়ে থামিয়ে তাদেরকে শরবতগুলো দিচ্ছিলাম, এক একজনের মুখে যে হাসি ফুটে উঠেছে সেটাই অনেক বড় কথা, বা সেটাই অনেক বড় কিছু।
ভাই কাকা
ধন্যবাদ জানাই ওই সমস্ত মানুষগুলোর যারা এই উদ্যোগগুলো প্রথমে নিয়েছে, যাদের দেখা দেখি আমরা ইন্সপায়ার হয়েছি এবং আমরাও বলি আমাদের দেখা দেখি আপনারাও আসুন, এই কাজগুলো করুন এবং এই মানুষগুলোর মুখে একটু হাসি ফুটিয়ে তুলুন।
চালু করো, চালু করো। ওই ওই সাইডে একজন দাঁড়াও। এই তানজিল আপু, তানজিল আপু ওই সাইডে দাঁড়ান, ওই সাইডে দাঁড়ান।
আলহামদুলিল্লাহ। খাইছেন? একটা জগ রাখেন তানজিল আপু, একটা জগ রাখেন, ওই সাইডে একজন লোক দাঁড়ান।
হ্যাঁ, অসাধারণ ভালো জিনিস,
কেমন লাগছে গরমের?
খুব ভালো লাগছে। দর্শকে খাইলেও আরো ভালো করবো। আর গরমের ভিত্তিতে আপনারা যে এটা বিতরণ করতেছেন, আপনাদের জন্য ধন্যবাদ। ঠিক আছে।
আচ্ছা আপা, আপনি এদিকে দাঁড়ান। হ্যাঁ? এখানে যত খুশি তত খাইতে পারবে এবং যার যা মন চায় যতক্ষণ পর্যন্ত তৃষ্ণা না মিটবে ততক্ষণ পর্যন্তই খাবে। শরবত কিন্তু কম নাই, শরবত কিন্তু এরকম দুই ড্যাগ আছে এবং চেষ্টা শুধু মানুষের মুখে একটু হাসি ফোটানোর, আর কিছু না। খাইবা? হ্যালো, আরো খাইবা? আরো খাইলে নিও।
আমরা শরবতগুলো বিলি করি দুই জায়গায়। প্রথমত আমাদের দোকানের সামনে পারজোয়ার শাহী পোলাওঘরের সামনে, দ্বিতীয়ত হচ্ছে জিঞ্জিরা ফেরিঘাট নদীর পাড়ে নিয়ে যাই এবং নৌকাওয়ালাদের মাঝেও আমরা বিলি করি এবং তাদের মুখেও হাসি ফোটানোর চেষ্টা করি। একজন একজন করে কিন্তু 2000 মানুষের চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মনে হয় 2000-এর উপরে মানুষ খেয়েছে এবং সকলের মুখে ঠান্ডা একটা হাসি আমরা পেয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আর কিছু না, সবাই এই কাজগুলো করেন, এই কাজগুলোর সাথে থাকেন, আর সামাজিক কাজগুলো করতে পেরে আমাদের কাছে তো খুব ভালো লেগেছে।
ওদিকটা নেন, ওদিকটা নিয়ে যান। হ্যাঁ ভাই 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 ভাই,
আপনারাও করেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই তীব্র গরমে।
হ্যাঁ ওই যে অভাব নাই।